নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের পিঁয়াজের পকোড়া করে দেখাবো। পিঁয়াজের পকোড়া বানানোর জন্য আমি এখানে একটা ডিম নিয়েছি, 5টা পেঁয়াজ নিয়েছি, 3টা কাঁচা লঙ্কা নিয়েছি আর পর্যাপ্ত পরিমাণে বেসন নিয়েছি, আর নুন হলুদ তেল তো অবশ্যই লাগবে। তবে চলুন বন্ধুরা, খুব বেশি দেরি না করে আমি রেসিপিটা শুরু করি। এবারে আমি পেঁয়াজগুলো কেটে নেব। পেঁয়াজগুলো পাতলা পাতলা লম্বা লম্বা করে কাটার চেষ্টা করবেন। পেঁয়াজগুলো আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবারে আমি পেঁয়াজগুলো খুব ভালোভাবে চটকে নেব। পেঁয়াজগুলো এরকম চটকাতে চটকাতে একদম নরম হয়ে যাবে। এবারে আমি এর মধ্যে ডিম দিয়ে দেব, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব, বেসন দিয়ে দেব, স্বাদ মতো নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবারে সব কিছু খুব ভালোভাবে মিক্সড করে নেব। বন্ধুরা, মাখাটা যত ভালো হবে পকোড়াটা কিন্তু খেতে ততটাই সুস্বাদু হবে। তাই হাতে একটু সময় নিয়ে আপনারা এই রেসিপিটি করবেন। এখানে কিন্তু জল ব্যবহার করবেন না, কারণ জল দিলে কিন্তু খেতে স্বাদ হবে না। এই যে দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো মাখতে মাখতে কতটা সফট হয়ে গেছে। এদিকে আমার মাখাটাও হয়ে গেছে। এবারে আমি পকোড়াগুলো ভেজে নেব। কড়াই চাপিয়ে দিয়েছি। এবারে আমি কড়াইতে সাদা তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। এবার আমি পকোড়াগুলো ভেজে নেব।
এবারে আমি পকোড়াগুলো উল্টে দেব। পকোড়াগুলো কম আঁচে ভাজতে হবে, নাহলে কিন্তু উপর দিয়ে হয়ে যাবে লাল, কিন্তু ভিতরে কাঁচা থাকবে। পকোড়াগুলো আমি আবারও উল্টে দেব। এভাবে উল্টে পাল্টে আমি লাল লাল করে পকোড়াগুলো ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, পকোড়াগুলো আমি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি তুলে নেব। এইভাবে আমি বাকি পকোড়াগুলো ভেজে নেব। বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা আমাদের নতুন বন্ধু আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।